গাজার পর বিশ্বের আরেক উন্মুক্ত কারাগার ভারত শাসিত কাশ্মীর, যেখানে স্বাধীনতার অর্থ শুধুই একটি শব্দ মাত্র, বাস্তবতা নেই। সীমাহীন সেনা চৌকি, কঠোর কারফিউ এবং মত প্রকাশের অধিকারহীনতায় ঘেরা কাশ্মীরের মানুষের জীবন। ভূ রাজনৈতিক দ্বন্দ্ব, জাতিগত পরিচয় এবং ইতিহাসের গভীর ক্ষত একসঙ্গে মিশে তৈরি করেছে এমন এক বাস্তবতা, যেখানে অধিকার নয়, নিয়ন্ত্রণী নীতি। দু হাজার উনিশ সালের আগস্টে বিজেপি সরকারের নির্দেশে জম্মু ও কাশ্মীরের বিশেষ সাংবিধানিক মর্যাদা বাতিলের পর আরো গভীর অন্ধকারে নিমজ্জিত হয় কাশ্মীর। সেখানে কোনো স্বাধীনতা নেই, প্রতিবাদ কণ্ঠস্বর নেই, আছে শুধু সৌন্দর্যে ঘেরা ভূমি। এরই প্রেক্ষাপটে কাশ্মীরকে দ্বিতীয় গাজা বলা যেন কোনো অতিশায়িত নয়, বরং বাস্তবতার নির্মম প্রতিচ্ছবি। এই বিষয়ে একই অভিমত প্রকাশ করেছেন কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতিও। বলেছেন, কাশ্মীর একটি উন্মুক্ত কারাগারের মতো, যেখানে সবকিছু পর্যবেক্ষণ করা হয় এবং নজরদারিতে রাখা হয়। কাশ্মীরকে বিশ্বের উন্মুক্ত কারাগার হিসেবে অভিহিত করে মেহবুবা মুফতি বলেছেন, দু হাজার উনিশ সালে তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিলের পর এখানকার জনগণ তাদের মৌলিক অধিকার হারিয়েছে। নিরাপত্তার অজুহাতে পুরো অঞ্চলকে যেন বন্দী করে রাখা হয়েছে। তিনি আরো বলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি দিন অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে জম্মু ও কাশ্মীরের মানুষ আক্রমণের মুখোমুখি হচ্ছে। এছাড়া অভিযোগ তুলে মুফতি বলেছেন, কাশ্মীরকে যেন একটি কারাগারে পরিণত করা হয়েছে, যেখানে মানুষ খোলা আকাশের নিচে থেকেও শ্বাস নিতে পারছে না। তার মতে, সরকারের এই দমনমূলক নীতিমালাই প্রমাণ করে কাশ্মীর এখন আর স্বাভাবিক রাজ্য নয়, বরং একটি নিমজ্জিত নিয়ন্ত্রিত অঞ্চল। কাশ্মীর সমস্যা কোনো সাম্প্রতিক দ্বন্দ্ব নয়, এর শিকড় শতাব্দীর গভীরে প্রথিত। উনিশশো সাতচল্লিশ সালের পর ভারত পাকিস্তান বিভাজনের পর মহারাজা হরি সিং ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত হওয়ায় সিদ্ধান্ত নিলে অঞ্চলটি এক বিস্তীর্ণ রাজনৈতিক ও সামরিক টানাপোড়েনে জড়িয়ে পড়ে। এরপর থেকে কাশ্মীরকে ঘিরে দুই দেশের মধ্যে একাধিক যুদ্ধ ও সীমান্ত সংঘর্ষ ঘটে।